প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে পারভেজ নাম সম্পর্কে জানব। পারভেজ, এই ভিডিওতে জানব পারভেজ নামের অর্থ কী, পারভেজ নামটি কোন ধর্মের শিশুর নাম, পারভেজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং পারভেজ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব পারভেজ নামের সঠিক ইংরেজি বানান কি। পারভেজ নামের সঠিক ইংরেজি বানান PARVEZ, Parvez. এখন আমরা জানব পারভেজ নামটি কোন ধর্মের শিশুর নাম। পারভেজ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব পারভেজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। পারভেজ নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব পারভেজ নামের অর্থ কী। পারভেজ নামের অর্থ সফল, বিজয়ী, ভাগ্যবান। পারভেজ মোশাররফ, পারভেজ আলম, পারভেজ সাজ্জাদ, পারভেজ ইয়ামিন, পারভেজ আহমেদ, পারভেজ ইয়াসির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।